Hey guys, আসসালামু আলাইকুম, Tamim Al Adnan and welcome welcome welcome. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আর এই ভিডিওতে হচ্ছে আমরা বৃষ্টি মরিচযুক্ত ঝালমুড়ি নিয়ে এসেছি। আর এই বৃষ্টি মরিচযুক্ত ঝালমুড়ি কি তারা খেতে পারবে তা দেখার জন্য আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, তারা যদি এই বৃষ্টি মরিচযুক্ত যদি ঝালমুড়ি খেতে পারে, যে ফার্স্ট হবে তাকে দেবো আমরা এই তিনশো টাকা পুরস্কার। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। আর গাইস, আপনাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, এই জায়গায় বৃষ্টি মরিচ দিয়ে ভালোভাবে ঝালমুড়িগুলো মাখানো হচ্ছে।
হুম, ঝালমুড়ি, কফি।
এই পিস এইটা তোর জ্বালানোর ভিতর বুঝলি না?
গাইস, এরাই হচ্ছে আমাদের সেই প্রতিযোগিতা। তারাই এখন খাবে সেই বৃষ্টি মরিচযুক্ত এই ঝালমুড়ি। তারা কি পারবে ঝালমুড়ি খেতে, নাকি তারা হার মেনে বাসায় যাবে? তা আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও।
তো গাইস, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রতিযোগিতার খাওয়া শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পারবেন তাদের এই চেহারা, এই সুন্দর গুলুমুলু চেহারা কিন্তু আর এই গুলুমুলু থাকবে না, ঠিক আছে? এই চেহারা কিন্তু পুরাই হয়ে যাবে একদম লাল। তোমরা এখন তোমাদের খাবার খেতে পারো। গাইস দেখতে থাকুন, তারা কিন্তু প্রথম প্রথম কিন্তু একটু আনন্দে খাবে, তারপর তাদের অবস্থা বুঝে যাবে কি হয়।
You could be.
দেখুন গাইস, তাদের তাদের হাল দেখুন, দেখুন গাইস, তারা কিন্তু সবাই ফুল ঝালমুড়ি একটুখানি শেষ করেছে। দেখুন চান্দিলাল চান্দিলাল।
আগে কে কে এটা কর।
আগে খাইব কি এটা কবি না।
এই ভাই কিন্তু ফার্স্ট হয়েছে। এই ভাইকে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণ করব। আর এরা কিন্তু পেল না তিনশো টাকা।
গাইস, এই ভাই কিন্তু সে বিশটি মরিচযুক্ত ঝালমুড়ি খেয়ে ফেলেছে। এখন আমরা তাকে
এই তিনশো টাকা তুলে দেব। দেখুন গাইস, পুরা চকচকে নোট, তিনশো টাকা তাকে আমরা এখন দিব। তো ভাই আপনার টাকা আপনি নিতে পারেন।
ইয়া,
আপনার আপনার কেমন ফিল হচ্ছে? আপনার অনুভূতি কি?
খুব ভালো।